আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 6 এপ্রিল রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 48 ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির সই, বিতর্কিত ওয়াকফ বিলে সংসদে ভোটে জেতার পর এবার আইনে পরিণত। রাষ্ট্রপতির অনুমোদন, আইনে পরিণত হলো ওয়াকফ সংশোধনী বিল। ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে 4 পিটিশন। ক্ষমতায় এলে বিহারে লাগু হবে না ওয়াকফ আইন, ঘোষণা তেজস্বী যাদবের। শ্রীভূমি জেলার আন্তর্জাতিক সীমান্ত এলাকায় 163 ধারা জারি। পঞ্চায়েত নির্বাচন, হাইলাকান্দিতে নিষেধাজ্ঞা জারি, লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্র জমা দেওয়ার নির্দেশ। শ্রীভূমি জেলার হজযাত্রীদের ওরিয়েন্টেশন 8, 9 ও 14 এপ্রিল। 5 গ্রামের ভূমিহীন মানুষদের পাট্টা জমি পাইয়ে দিতে তদবির বিধায়ক কমলাক্ষের, জেলা আয়ুক্তকে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার নির্দেশ মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, 8 জেলা পরিষদের জন্য বিজেপির টিকিট প্রত্যাশীর সংখ্যা 70 ছাড়িয়ে গেছে। পঞ্চায়েত ভোটের আবহে মাতোয়ারা গ্রাম হাইলাকান্দি। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ সংশোধনী বিলে স্বাক্ষর করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার স্বাক্ষরের সঙ্গে সঙ্গে আইনে পরিণত হল বিলটি। বিরোধীদের প্রবল আপত্তি সত্ত্বেও গত বৃহস্পতিবার লোকসভা ও শুক্রবার রাজ্যসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। এরপর নিয়ম অনুযায়ী বিলটি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতি ভবনে। শনিবার এই বিলে স্বাক্ষর করলেন রাষ্ট্রপতি। ফলে মাত্র 3 দিনেই আইনে পরিণত হল মোদী সরকারের আনা ওয়াকফ বিল 2025। গত 2 এপ্রিল লোকসভায় পেশ করা হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল, যেখানে মধ্যরাত পর্যন্ত চলে বিতর্ক। এরপর ভোটাভুটিতে 288 ভোটে পাশ হয়ে যায় বিলটি, বিপক্ষে ভোট পড়ে 232টি। রাজ্যসভাতেও 13 ঘন্টা ধরে বিতর্ক চলার পর বিলের পক্ষে ভোট দেন 128 জন, বিপক্ষে ভোট পড়ে 95টি। উভয় কক্ষে পাশ হওয়ার পর তা পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির কাছে। দ্রৌপদী মুর্মু শনিবার অনুমোদন দিয়ে দিলেন বিলে। ফলে পদ্ধতি মেনে আইনে পরিণত হলো বিলটি। এবার সরকারিভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই কার্যকর হয়ে যাবে এই আইন। তবে বিল আইনে পরিণত হলেও বিতর্ক পিছু ছাড়ছে না। বিজেপির দাবি, এই বিল আইনে পরিণত হলে কোটি কোটি প্রান্তিক মুসলিম সমাজ উপকৃত হবেন। এতদিন ধরে গুটি কয়েক প্রভাবশালীর হাতে কুক্ষিগত ওয়াকফ সম্পত্তি মুক্ত হবে এবং সাধারণ মুসলিমরা উপকৃত হবেন। যদিও বিরোধীদের দাবি এই বিল পুরোপুরি অসাংবিধানিক, এটা আসলে পরিকল্পিতভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ। ইতিমধ্যে এই আইনকে আটকাতে শীর্ষ আদালতে দায়ের হয়েছে মামলা। আদালতে দায়ের মামলায় দাবি করা হয়েছে বিলটি সংবিধানের 14, 24, 26, 29 এবং 300 এ ধারা লঙ্ঘন করেছে। যে যে ধারা উল্লেখ করা হয়েছে তা হলো সমানাধিকার, ধর্মাচরণের অধিকার, ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতা, সংখ্যালঘু অধিকার এবং সম্পত্তির অধিকার। বিলে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বৈষম্যের অভিযোগ তুলে দাবি করা হয়েছে। এই বিলে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং স্টেট ওয়াকফ বোর্ডে অমুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিদের রাখার কথা বলা হয়েছে, যা নিয়েও আপত্তি তোলা হয়েছে।
অপরদিকে ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে 4 পিটিশন। সংসদের দুই কক্ষে পাশ হয়ে গেলে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিতর্ক নতুন আকার ধারণ করেছে। দেশের বিভিন্ন প্রান্তে এই বিল বাতিলের দাবিতে বিক্ষোভের পাশাপাশি সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত এই বিলের বিরোধিতা করে একাধিক পিটিশন জমা পড়েছে। এই পিটিশনগুলি দাখিল করেছেন কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ, মিম সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি এবং আপ সাংসদ আমানতুল্লাহ খান। এছাড়াও Association for Protection of Civil Rights নামক এক এনজিওর পক্ষ থেকেও শীর্ষ আদালতে এক পিটিশন দাখিল করা হয়েছে বলে জানা গেছে। কিষানগঞ্জের কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ শুক্রবার ওয়াকফ সংশোধনী বিল 2025-এর বিরোধিতা করে সুপ্রিম কোর্টে পিটিশন জমা দেন। তিনি ওয়াকফ সংসদীয় বিল সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটিরও সদস্য ছিলেন। ওই দিনই একই পিটিশন জমা দেন এআইএমআইএম সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি। শনিবার এই বিষয়ে পিটিশন জমা দিয়েছেন ওখলা কেন্দ্রের সাংসদ আমানতুল্লাহ খান। এই বিলকে অসাংবিধানিক দাবি করে আমানতুল্লাহ খান জানিয়েছেন, এতে ভারতীয় সংবিধানের ধারা 14, 15, 21, 25, 26, 29, 30 এবং 300 এ দ্বারা লঙ্ঘিত হয়েছে। তিনি আরও জানিয়েছেন, এই বিলে মুসলিমদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বায়ত্তশাসনকে লঙ্ঘন করা হয়েছে এবং সংখ্যালঘুদের অধিকারে হস্তক্ষেপ করা হয়েছে। মিম সভাপতি ও সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি জানিয়েছেন, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিমদের নিয়োগ এই সূক্ষ্ম সাংবিধানিক ভারসাম্যকে বিঘ্নিত করে এবং ধর্মীয় গোষ্ঠী হিসাবে মুসলমানদের তাদের ওয়াকফ সম্পত্তির নিয়ন্ত্রণে থাকা অধিকারকে ক্ষতিগ্রস্ত করে। অপরদিকে ক্ষমতায় এলে বিহারে লাগু হবে না ওয়াকফ আইন, ঘোষণা তেজস্বীর। বছর ঘুরার আগেই বিহার বিধানসভা নির্বাচন, ক্ষমতায় থাকা এনডিএ জোট বিরোধীরাও ইতিমধ্যে কার্যত ভোটের প্রচার শুরু করে দিয়েছেন। বিহারের প্রধান বিরোধী দল আরজেডির তেজস্বী যাদব বললেন, নয়া ওয়াকফ বিল বাস্তবায়িত করা হবে না। তারা বিহারে ক্ষমতায় এলে বিহারে নতুন ওয়াকফ আইন লাগু করবেন না। ইতিমধ্যে ওয়াকফ বিলকে মুসলিম বিরোধী ও অসাংবিধানিক বলে দাবি করছেন বিরোধীরা। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে কংগ্রেস, এআইএমআইএম, আপ। শনিবার পাটনায় দলীয় দপ্তরের সাংবাদিকদের একথা বলেন তিনি। তেজস্বীর কথায় বিজেপি মুসলিমদের শুভাকাঙ্ক্ষীর ভান করে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে আক্রমণ করেন তিনি। আরজেডি নেতা বলেন, সারা দেশে এই বিল নিয়ে কথা বলছে, কিন্তু এই বিষয়ে নীতিশ কুমার একটি কথাও বলেননি। এই বিল অসাংবিধানিক, সংবিধানের 26 নম্বর ধারা লঙ্ঘন করে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচন, হাইলাকান্দিতে নিষেধাজ্ঞা জারি। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা অনুসারে জেলায় বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করেছেন। এর আওতায় প্রশাসনের অনুমতি ছাড়া 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশ, র্যালি, জনসভা, নির্বাচনী প্রচার সভা ইত্যাদি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
অনুমতি নিলেও রাত 10টার পর কোনো সভা করা যাবে না। পাশাপাশি জেলায় কোনো মেলার আয়োজন করা যাবে না। নির্বাচনী প্রচার অভিযানে রাষ্ট্রবিরোধী কোনো ভাষণ অথবা বিদ্বেষ ছড়াতে পারে এমন কোনো ভাষণ, স্লোগানবাজি ইত্যাদি দেওয়া যাবে না। কোনো ব্যানার, পোস্টার, ওয়াল রাইটিং ইত্যাদিতে আপত্তিজনক কোনো মন্তব্য যা সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ করতে পারে অথবা ধর্মীয় কিংবা ভাষিক বিদ্বেষ ছড়াতে পারে তা প্রচার করা যাবে না। কোনো ব্যক্তি বিশেষ অথবা বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের দান গ্রহণ করা যাবে না। এছাড়া এই নিষেধাজ্ঞায় লাইসেন্সপ্রাপ্ত সব ধরনের আগ্নেয়াস্ত্র অবিলম্বে নিকটবর্তী পুলিশ থানায় জমা দিতে বলা হয়েছে। অপরদিকে শ্রীভূমি জেলার আন্তর্জাতিক সীমান্ত এলাকায় 163 ধারা জারি। শ্রীভূমি জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় এক আদেশে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এতে জানানো হয়েছে যে জেলায় নাশকতাকারীদের চলাচলের ফলে আইন শৃঙ্খলাজনিত সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিভিন্ন সামগ্রী, গরু ইত্যাদি জেলার সীমান্ত এলাকা দিয়ে অবৈধ সরবরাহের সম্ভাবনা রয়েছে, যা থেকে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে এবং এ ধরনের অবৈধ কার্যকলাপ প্রতিহত ও এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে জেলা ম্যাজিস্ট্রেটের বিএনএস এর দ্বারা 163-র অধীনে জারি করা নিষেধাজ্ঞা অনুসারে কোনো ব্যক্তি সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের 500 মিটার এলাকায় চলাচল করতে পারবে না। পাশাপাশি কোনো ব্যক্তি শ্রীভূমি জেলার কুশিয়ারা নদীর তীরে বর্ডার ফেন্সিং এর পাশে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত চলাচল করা নিষিদ্ধ। এদিকে ওই আদেশে কোনো ব্যক্তি কুশিয়ারা নদীতে মাছ ধরার জন্য নৌকা চালাতে পারবে না। এক্ষেত্রে শুধু স্থানীয় জনগণকে নিজে খাওয়ার উদ্দেশ্যে সংশ্লিষ্ট লেসির অনুমতি সাপেক্ষে সার্কল অফিস থেকে অনুমতি দেওয়া হবে। তবে এর কপি জেলা ম্যাজিস্ট্রেট ও পাথারকান্দির 16তম ব্যাটালিয়ন বিএসএফ কমান্ড্যান্টকে দিতে হবে। এছাড়া শ্রীভূমি, বদরপুর, নিলামবাজার ও পাথারকান্দির সার্কল অফিসারের অনুমতি না নিয়ে কোনো ব্যক্তি সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের 5 কিলোমিটার বেষ্টনীর ভিতরে কোনো গাড়ি, ঠেলা, রিক্সা অথবা অন্য উপায়ে চিনি, চাল, আটা, ভোজ্য তেল, কেরোসিন ও লবণ ইত্যাদির বহন নিষিদ্ধ করা হয়েছে। তবে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্তব্যরত কর্মীদের ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না। জনগণের স্বার্থে এই আদেশ তাৎক্ষণিক বলবৎ করা হয়েছে এবং পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। অপরদিকে শ্রীভূমি জেলার হজযাত্রীদের ওরিয়েন্টেশন 8, 9 ও 14 এপ্রিল 2025 সালের শ্রীভূমি জেলার হজযাত্রীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম আগামী 8, 9 ও 14 এপ্রিল অনুষ্ঠিত হবে। জেলা হজ কমিটির সম্পাদক তথা এডিসি আনিস রসুল মজুমদার এক পত্র মারফত জানিয়েছেন, আগামী 8 এপ্রিল বদরপুরের দেওরাইল টাইটেল মাদ্রাসায়, 9 এপ্রিল আসিমগঞ্জের আসিমিয়া এমি মাদ্রাসায় ও 14 এপ্রিল শ্রীভূমি শহরে সেটেলমেন্ট বাজার জামে মসজিদে ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হবে।
এতে বদরপুরের ইনচার্জ হিসেবে রয়েছেন জেলা হজ কমিটির সদস্য মৌলানা আজমল হোসেন। আসিমিয়া এমি মাদ্রাসায় ইনচার্জ হিসেবে রয়েছেন জেলা হজ কমিটির সদস্য সাব্বির আহমেদ ও সেটেলমেন্ট সেন্টারের ইনচার্জ জেলা হজ কমিটির যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন চৌধুরী। উল্লেখিত দিনগুলোতে প্রশিক্ষণ শুরু হবে সকাল 10টা থেকে। সরকারি এই অনুষ্ঠানে সংশ্লিষ্টদের উপস্থিতি কামনা করেছে জেলা হজ কমিটি। জেলা হজ কমিটির সদস্য তথা হজ সেলের ইনচার্জ মাওলানা জসিমউদ্দিন এই খবর জানিয়েছেন। অপরদিকে 5 গ্রামের ভূমিহীন মানুষদের পাট্টা জমি পাইয়ে দিতে তদবির কমলাক্ষের। জেলা আয়ুক্তকে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার নির্দেশ মুখ্যমন্ত্রীর। বরাক নদীর কোরাল গ্রাসে তলিয়ে গেছে 5 গ্রাম দাস কলোনির বেশ কয়েকটি বাড়ি। এই বিটেহারা বেশ কয়েকটি পরিবারের সংকট মোকাবিলা এগিয়ে এলেন উত্তর করিমগঞ্জের বিধানসভা কেন্দ্রের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি এক চিঠির মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে বরাক নদীর কোরাল গ্রাসে তলিয়ে যাওয়া 5 গ্রাম এলাকার বাস্তুচ্যুত পরিবারগুলোর জন্য স্থায়ী পাট্টা জমিতে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিষয়টি গুরুত্ব দিয়ে হাইলাকান্দির জেলা আয়ুক্তকে এই বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশপত্র নিয়ে শনিবার বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ হাইলাকান্দির জেলা আয়ুক্তর সঙ্গে সাক্ষাৎ করে 5 গ্রামের বরাক নদীর তীরবর্তী দাস কলোনির পরিবারগুলোর ঘরবাড়ি, কৃষি জমি এবং গ্রামীণ পরিকাঠামোর ভাঙ্গনের ফলে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান। বর্তমানে দাস কলোনির ক্ষতিগ্রস্ত পরিবারগুলো 5 গ্রাম জিপির সন্তোষ কলোনি, রাধারানী কলোনি, শান্তিপাড়া, ঠান্ডাপুর ও শিবচুর খাস জমিতে অস্থায়ীভাবে বসবাস করছে। এ নিয়ে বিধায়ক কমলাক্ষ জানান, কিছুদিন পূর্বে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তিনি এই অঞ্চলের ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য স্থায়ী পাট্টা জমি প্রদানের অনুরোধ করেছিলেন। মুখ্যমন্ত্রী এই পরিবারগুলো যাতে স্বাভাবিক ও সম্মানজনক জীবন ফিরে পেতে পারেন তার জন্য জেলা আয়ুক্তকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। এদিকে হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে জানিয়েছেন, পুরো অঞ্চল সরেজমিনে সার্ভে করে কয়েকদিনের মধ্যেই রিপোর্ট জমা দেওয়া হবে। অপরদিকে পঞ্চায়েত ভোটের আবহে মাতোয়ারা গ্রাম হাইলাকান্দি 8 জেলা পরিষদের জন্য বিজেপির টিকিট প্রত্যাশীর সংখ্যা 70 ছাড়িয়ে গেছে। পঞ্চায়েত রাজনীতিকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে হাইলাকান্দির গ্রামীণ রাজনীতি। হাইলাকান্দি জেলায় সর্বাধিক রাজনৈতিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে গেরুয়া শিবিরে। বিপরীতে কংগ্রেস এবং এআইইউডিএফ শিবিরে এখনও তেমন দৌড়ঝাঁপ লক্ষ্য করা যাচ্ছে না। রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা মতে এবারের পঞ্চায়েত নির্বাচনে গ্রুপ সদস্য এবং সভাপতি পদে কোনো দল তাদের দলীয় প্রতীক ব্যবহার করতে পারবে না। শুধু জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত পদের প্রার্থীরা দলীয় প্রতীক ব্যবহার করতে পারবেন। হাইলাকান্দি জেলার 62টি আঞ্চলিক পঞ্চায়েত এবং 8টি জেলা পরিষদ পদের প্রার্থীরা বিভিন্ন দলের টিকিটের জন্য ব্যাপক দৌড়ঝাঁপ চালাচ্ছেন। হাইলাকান্দির পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিট প্রত্যাশীদেরই সর্বাধিক দৌড়ঝাঁপ লক্ষ্য করা যাচ্ছে। দলীয় টিকিট প্রত্যাশীদের চাপে বিজেপি নেতাদের বেসামাল অবস্থা হয়েছে। জেলার 8টি জেলা পরিষদের জন্য বিজেপির টিকিট প্রত্যাশীর সংখ্যা ইতিমধ্যেই 70 ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। অন্যদিকে 62টি আঞ্চলিক পঞ্চায়েতের জন্য বিজেপির টিকিট প্রত্যাশীর সংখ্যা 300 ছাড়িয়ে গেছে বলে দলীয় সূত্রের খবর।
জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত পদের জন্য দলীয় প্রার্থী বাছাই করতে বিজেপি কার্যকর্তারা পঞ্চায়েত স্তরে সভা করে তালিকা প্রস্তুত করছেন। আগামী 2 মে নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে আগামী 2-1 দিনের মধ্যে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত পদের দলীয় প্রার্থীর নাম বিজেপি ঘোষণা করবে বলে জানা গেছে। যার ফলে গেরুয়া শিবিরের রাজনৈতিক তৎপরতা এখন তুঙ্গে বিরাজ করছে। বিজেপির পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে পঞ্চায়েত নির্বাচনের জন্য দলের হাইলাকান্দির জেলার ইনচার্জ এবং অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং কো ইনচার্জ সুব্রত ভট্টাচার্য ঘন ঘন হাইলাকান্দি এসে সাংগঠনিক সভা করছেন। সেই সঙ্গে হাইলাকান্দি জেলা বিজেপির কার্যালয়ে দলীয় কর্মী সমর্থকের পাশাপাশি টিকিট প্রত্যাশীদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে। হঠাৎ করে গ্রামেগঞ্জে জোর বুট চর্চা আরম্ভ হয়েছে, চলছে বিচার বিশ্লেষণ। এক কথায় পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে হাইলাকান্দির গ্রামীণ রাজনীতিকে উত্তাল হতে দেখা যাচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।